আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে আল্লাহ আমাদের প্রতি রহমত নাজিল করেছেন। এই কতদিনের অসম্ভব গরম কাটিয়ে ওঠার জন্য আল্লাহ আমাদেরকে রহমতের বৃষ্টি দান করেছেন। এই দেখেন, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। আল্লাহ যেন আমাদের উপরে রহমত সবসময় নাজিল করেন। সবাই বেশি বেশি শুকরিয়া আদায় করি এবং আল্লাহর দরবারে দোয়া করি। আলহামদুলিল্লাহ। দেখেন, আল্লাহ রহমত নাজিল করছেন আমাদের উপরে। আল্লাহ যেন এই বৃষ্টিতে আমাদের সকল পাপ ধুয়ে মুছে নিয়ে যান। আল্লাহর কাছে এটাই দোয়া করি, কামনা করি।